সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার Sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাজেট ঘোষণার পর আজ প্রথম লেনদেনেই কিন্তু দেশের উভয় পুঁজিবাজারে দরপতন হয়েছে। আমরা গতকালকে দেখেছি যে বাজেটকে কেন্দ্র করে গত দুদিন কিন্তু বেশ ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল দেশের পুঁজিবাজারে। তবে আজ কিন্তু বাজেটের যে নেতিবাচক একটি প্রভাব পড়েছে দেশের শেয়ার বাজারে, কারণ সার্বিক অর্থে যেসব প্রণোদনা বা যে ধরনের প্রত্যাশা ছিল বিনিয়োগকারীদের সেটা কিন্তু পূরণ হয়নি। অন্যদিকে যদিও dhaka stock exchange সহকারে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন এরা কিন্তু আবার সন্তুষ্টি প্রকাশ করেছেন। তবে সার্বিকভাবে আজকের বাজারের চিত্র দেখলেই কিন্তু বোঝা যায় যে বাজেটের একটি বড় প্রভাব ছিল আজ পুঁজিবাজারে। আমরা সেই সংবাদে পরে আসছি। আজ দেখি বাজারের প্রধান ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 24 পয়েন্ট কমে 4664 পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে আজ কিন্তু আগের কার্যদিবস থেকে লেনদেন অনেকটা কমেছে। আগের কার্যদিবসে যেখানে 275 কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল, সেখানে কিন্তু আজ 229 কোটি টাকার লেনদেন হয়েছে। গত 5 আগস্ট গণঅভ্যুত্থানের পর এই লেনদেনের ছিল সর্বনিম্ন লেনদেন, অর্থাৎ গত 9-10 মাসের মধ্যে কিন্তু সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ। আজ দর বেড়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে 93টির 240টি প্রতিষ্ঠানের দর ছিল নেতিবাচক, অর্থাৎ কমেছে, এবং 262টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ যদি লক্ষ্য করি, আজ কোনো প্রতিষ্ঠানের দর সর্বোচ্চ বাড়েনি, অর্থাৎ দরপতনের ধাক্কায় কিন্তু যেসব প্রতিষ্ঠান ঊর্ধ্বমুখী সর্বোচ্চ দর বাড়ত সেখানেও একটি প্রভাব পড়েছে। অন্যদিকে আজ ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল, প্রথমেই ছিল ব্র্যাক ব্যাংক। আর এই প্রতিষ্ঠানটির দর আজ 0.84% বেড়ে 48 টাকা 30 পয়সা লেনদেন হয়েছে। এক বছর আগে যেখানে পজিটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের 38.44% পজিটিভ, সেখানে গত 6 মাসে কিন্তু -0.83% নেগেটিভ রিটার্ন দিয়েছে। অর্থাৎ যারা এক বছর আগেও প্রতিষ্ঠানটি শেয়ার কিনে লাভে ছিল, তারা কিন্তু গত 6 মাসে লোকসানে গুনেছেন এই মৌলভিত্তির ব্যাংকটির শেয়ার কিনে। এরপরে ছিল ইউনিলিভার, এই প্রতিষ্ঠানটি ছিল দ্বিতীয় অবস্থানে।
আজ 1.58% দর বেড়ে 2241 টাকা 40 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগ প্রতিষ্ঠানটি 10.20%, গত 6 মাস অবশ্য নেগেটিভ রিটার্ন দিয়েছে 16.07%। তৃতীয় স্থানে ছিল মেরিকো, এটাও একটা বহুজাতিক ফান্ডামেন্টাল কোম্পানি। পজিটিভ দিক হলো যে এই প্রতিষ্ঠানগুলো এখন কিন্তু বিনিয়োগকারীরা দুর্বল শেয়ারের পরিবর্তে কিন্তু প্রাতিষ্ঠানিক যে মূলভিত্তির যে শেয়ারগুলো আছে সেদিকে ঝুঁকছেন, কারণ এই শেয়ারগুলো কিনলে কিন্তু লোকসান গুনলেও তুলনামূলকভাবে তা কম। আজ যদি দেখি 0.85% শেয়ার দর বেড়ে প্রতিষ্ঠানটির মেরিকো বাংলাদেশের শেয়ার দর সর্বশেষ লেনদেন হয়েছে 2349 টাকা 40 পয়সায়। এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল প্রতিষ্ঠানটি 15.80%, গত 6 মাসে অবশ্য পজিটিভের পরিমাণ কমে 0.54% পজিটিভ রিটার্নে দিয়েছে বিনিয়োগকারীদের। এরপর ছিল ডাচ বাংলা ব্যাংক। এই ব্যাংক খাতের আরেকটি ভালো প্রতিষ্ঠানই বলা যায়। ডাচ বাংলা ব্যাংকের শেয়ার দর আজ 1.57% বেড়ে 38 টাকা 40 পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছিল -20.42%, গত 6 মাসে অবশ্য -19.58% নেগেটিভ রিটার্ন দিয়েছে এই ডাচ বাংলা ব্যাংক। তারপর ছিল স্কোয়ার ফার্মা। স্কোয়ার ফার্মা গত এক বছর আগে যারা শেয়ারটি কিনেছেন তারা -2.23% নেগেটিভ রিটার্ন দিয়েছেন, গত 6 মাসে অবশ্য -3.64% নেগেটিভ রিটার্ন দিয়েছে। প্রতিষ্ঠানটির দর 0.25% বা 201 টাকা 90 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এরপর ছিল সি পার্ল বিচ, তারপর Shahjalal bank, power grid, Lafarge Holcim, Titas gas. এই প্রতিষ্ঠানগুলো কিন্তু পজিটিভ ছিল শেয়ার দরে। আজ আমরা কিছু বাজেট সংক্রান্ত কিছু নিউজ নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই যেই নিউজটি দেখব যে ধ্বংসপ্রায় শেয়ার বাজারে প্রাণ ফেরাতে বাজেটে কর ছাড় সহ সংস্কার পরিকল্পনা ঘোষণা করেছে, এরকম একটি খবর রয়েছে। দেশের শেয়ার বাজারে দীর্ঘদিন ধরেই কিন্তু নানামুখী অনিয়ম, কারসাজি ও বিনিয়োগকারীরা আস্থা সংকটে ভুগছে। এই প্রেক্ষাপটে 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে মন্দাবস্থায় থাকা পুঁজিবাজারের গতি ফেরাতে কর সুবিধা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কারমূলক পদক্ষেপ ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। সোমবার টেলিভিশনে প্রচারিত বাজেট বক্তৃতায় তিনি জানান, তালিকাভুক্ত অতালিকা ও বহির্ভূত কোম্পানির কর ব্যবধান আরও বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে কোম্পানিগুলো তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রে বাড়তি উৎসাহ দেওয়া যায়। একই সঙ্গে ব্রোকারেজ হাউসের লেনদেনের উৎস কর কমানো, মার্চেন্ট ব্যাংকের আয় কর হার হ্রাসের প্রস্তাবও এসেছে এবারের বাজেটে।
উপদেষ্টা বলেন, বিগত সরকারের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির কারণে প্রায় ধ্বংসপ্রাপ্ত দেশের শেয়ার বাজারের গতি ফিরিয়ে আনতে সরকার নানা উদ্যোগ নিচ্ছে। তিনি জানান, বাজারে স্বচ্ছতা ও আস্থা ফিরিয়ে আনতে সরকার কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে বহুজাতিক কোম্পানিগুলোতে সরকারের অংশীদারিত্ব কমিয়ে তাদের শেয়ার বাজারে তালিকাভুক্ত করা, দেশীয় সম্ভাবনাময় কোম্পানিগুলোকে বাজারে আনতে প্রণোদনা প্রদান, কারসাজি রোধে বাস্তবভিত্তিক কর্মপরিকল্পনা গ্রহণ এবং অনিয়মে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ। শেয়ার বাজার থেকে বন্ড ইকুইটির মাধ্যমে তহবিল সংগ্রহের সুযোগ বাড়িয়ে ব্যাংক নির্ভরতা কমানোর দিকেও জোর দেওয়া হয়েছে। এক্ষেত্রে গত ১১ই মে অনুষ্ঠিত এক বৈঠকে সরকারের উচ্চ পর্যায়ের সচেতনতা বিশেষভাবে লক্ষণীয়, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেয়ার বাজার সংক্রান্ত বিষয়ে ৫ দফার নির্দেশনা দেন। নির্দেশনাগুলোর মধ্যে ছিল বহুজাতিক কোম্পানিগুলোকে দ্রুত তালিকাভুক্ত করা, সম্ভাবনাময় দেশি কোম্পানিগুলোর জন্য প্রণোদনা, বিদেশি বিশেষজ্ঞ এনে ৩ মাসের মধ্যে সংস্কার শুরু, অনিয়মকারীদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা, ব্যাংকের পরিবর্তে শেয়ার বাজার ভিত্তিক তহবিল সংগ্রহে উৎসাহ প্রদান। এরপর বাজেট সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ ছিল যে বাজেটে শেয়ার বাজার বান্ধব বলছেন dhaka stock exchange, যদিও লেনদেনের উৎসে কর 0.05% থেকে কমিয়ে 0.03% ব্রোকারেজ হাউসগুলোর জন্য স্বস্তিদায়ক হবে এবং লেনদেন বাড়াতে সহায়তা হবে বলে মনে করছেন। এই জন্য উৎসে কর হ্রাস করা হয়েছে। অন্যদিকে যে তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে যেই কর ব্যবধান রাখা হয়েছে সেইটা যদি 10% করা হতো তাহলে ভালো বলছেন বাজার সংশ্লিষ্টরা। এখন শেয়ার বাজারের আমাদের যে বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে পুঁজিবাজারের মূলত আমরা যে বিষয়টি দেখব যে এই যে প্রণোদনার কথা যেগুলো হয়ে মানে চেয়েছিল বিনিয়োগকারীরা, সেই প্রণোদনার বাজেটেও কিন্তু খালি হাতেই রয়েছেন বিনিয়োগকারীরা। শেয়ার বাজারে নতুন করে এক ধরনের হতাশা তৈরি হয়েছে, সেই হতাশা কিন্তু আজ দেখা গেল পুঁজিবাজারে। বিনিয়োগকারীদের হতাশা ক্রমেই গভীর হচ্ছে। শেয়ার বাজারে টানা দরপতন ও মন্দার কবল পড়ে অনেকেই বাজার বিমুখ হয়ে পড়েছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স কিন্তু গত ৫ বছরের মধ্যে ৫ বছর আগের অবস্থানে ফিরে গেছে এবং লেনদেন কমে গেছে আশঙ্কাজনকভাবে। বাজার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও বিনিয়োগকারী দুপক্ষই কিন্তু এখন প্রতিদিন লোকসান হিসাবেই দিন পার করছেন। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছুটা আশাবাদী হয়েছিলেন বিনিয়োগকারীরা, তবে সেই আশার স্থায়িত্ব খুব কম সময়েই শেষ হয়েছে। বাজারে নতুন করে হতাশার ছায়া নেমেছে জাতীয় বাজেটকে ঘিরে। বিনিয়োগকারীরা বাজেটে প্রত্যক্ষ প্রণোদনার আশায় থাকলেও সেখানে তারা কিছুই পাননি। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের প্রস্তাবিত বাজেটে প্রত্যাশা পূরণ না করায় অসন্তুষ্ট বিনিয়োগকারীরা রাজপথে প্রতিবাদে নেমেছেন।
ঘোষিত বাজেটে শেয়ারবাজার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কিছু উদ্যোগ থাকলেও সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্রত্যক্ষ কোনো সুবিধা নেই। যেমন শেয়ারবাজারে তালিকাভুক্ত, তালিকাভুক্ত নয় এমন কোম্পানির কর হার বাড়ানো হয়েছে, ব্রোকারেজ হাউসের উৎসে কর কমানো হয়েছে, বাণিজ্য ব্যাংকের কর কমানো হয়েছে। কিন্তু বিনিয়োগকারীদের দাবি ছিল মূলধনিক মুনাফা এবং লভ্যাংশ আয়ের উপর থেকে কর প্রত্যাহার, যা বাজেটে অন্তর্ভুক্ত হয়নি। এর ফলেই কিন্তু আজকে বাজারে বড় ধরনের একটি নেতিবাচক প্রভাব লক্ষ্য করা গেল। বাজেটে 2025-26 অর্থ বছরের শর্ত সাপেক্ষে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির কর হার 20% হবে, আর তালিকাভুক্ত নয় এমন কোম্পানির হবে 27.5%। এই ছিল বাজারের কিছু চিত্র। তবে শেয়ার বাজারে ভালো কোম্পানিকে আনতে হলে আরও কার্যকর ও উদ্দীপনামূলক উদ্যোগ দরকার ছিল, কিন্তু বাস্তবতা হলো কোম্পানিগুলোর সামনে এখনও তালিকাভুক্ত হওয়ার তেমন কোনো বিশেষ আকর্ষণ নেই। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাজার সংস্কারের কিছু কথা শোনা গেলেও বাস্তবায়ন চলছে ধীরগতিতে, ফলে বাজারে ইতিবাচক প্রভাব পড়েনি। বাজেট ঘিরে তৈরি হয়ে আশা যেমন ম্লান হয়ে গেছে, তেমনি বিনিয়োগকারীদের মনেও জমেছে প্রশ্ন, এই বাজেট আদৌ কি বাজারে গতি ফিরিয়ে আনতে পারবে কিনা। দেখা যাক এখন আমরা সামনে কি হয় সেটা লক্ষ্য রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।